গাইজ, এখানে আছি মতলব উত্তরে। কত সুন্দর একটা রাজকীয় বাড়ি দেখতেছি, অনেক দিন যাবত এখানে করতেছে এই যে বাড়িটা। আমরা যারা মতলব উত্তর দিয়ে সিরাজচর যাই তারা এই জায়গাটা দেখতে পাবো। একটা রাজকীয় স্টাইলে বাড়ি, কাজ চলতেছে। এই হচ্ছে এটা গেটটা, এই হচ্ছে বাড়ি। বাড়ির ভিতরে ঢুকা যাবে না। সুন্দর একটা রাজকীয় স্টাইলের বাড়ি। এই গেটটার কাজ চলতেছে, মানে এই গেটটা যদি উনি যে বাড়ি করছে ওই দিকটা, যেহেতু বাড়ির ফ্রন্ট সাইড ওইটা, তো ওই দিক থেকে সোজাসুজি গেটটা দিলে ভালো হইতো গেটটা, কিন্তু ওনার বাড়ি ওইদিকে, গেট দিছে দিকে, মানে এমন যেন আর কি। বাড়িটা সুন্দর দেখতে পারতেছেন গাইজ। হয়তো বা পেছনে অন্য কারো জায়গা, যার কারণে উনি পেছনে নিতে পারে নাই। তো বাড়িটা দেখে আমি দাঁড়ালাম, এটা একটা পানি রাখার জায়গা। বাড়ির ডিজাইনটা খুবই সুন্দর, মানে আপনি বাড়িতে এই দিক দিয়ে ঢুকতে পারবে। মেন গেট মেবি ওইটা। তো আমার মতে বাড়িটা একটু পেছনের দিকে করলে ওনার যে সামনের গেটটা, মানে সামনে যে ভিউটা, ফ্রন্ট ভিউ, সেটা সুন্দর করে ফুটে উঠতো। এই হচ্ছে সামনের ফ্রন্ট ভিউ মূলত। ঘুরলাম আর কি, এই সুন্দর গেটটা অনেক সুন্দর করে করতেছে, কাজ চলমান।
তো গাইস চলুন আমরা এখন এখান থেকে চলে যাই। এখন বাজে 12টা 11।